আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে রান্না করব বয়লার মুরগি। এভাবে বয়লার মুরগি খেতে খুব ভালো হয়। এখন মশলাগুলি মেখে নিব। দিয়ে দিব টমেটো, আদা রসুন বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, গরম মশলা একসাথে দিয়ে দিলাম। এখন দিয়ে দিব দশ টাকার দামের এক প্যাকেট গুঁড়ো দুধ। দিয়ে দিব মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া। দিয়ে ভালোভাবে একসাথে মাংসের সাথে মশলাটা মেখে নিব। এই যে মাংসগুলা ভালোভাবে মেখে নিয়েছি। এখন দরিয়ে দিয়েছি লাকড়ির চুলা। দিয়ে দিব সাদা তেল। বাগারের জন্য দিয়ে দিব সামান্য পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজটা আমি বাদামি কালার করে ভেজে নেব। একটু এই যে পেঁয়াজটা আমার বাদামি কালার হয়ে গেছে। আর মুরগির মাংসগুলো ঢেলে দেব। এখন ডেকে মাংসটা দুই মিনিট কষিয়ে নেব। তরকারিটা আমি লাড়া দিয়ে দেব। দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আগে লবণ দিই নাই, লবণ দিতে মনে ছিল না, তার জন্য এখন দিয়ে দিলাম। এখন ভালোভাবে আমি মাংসটা কষিয়ে নেব। এই যে আমার তরকারিটা কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব ঝোল।
এই যে আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। তাহলে আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।